bike নেটওয়ার্কের কালেকশনে আরও একটি বাইকের আগমন, Bajaj Pulsar N one sixty dual channel A B S ভার্সনের একটি bike কিন্তু আমাদের শোরুমের কালেকশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা Bajaj N one sixty Pulsar এই বাইকটি খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা এই বাইকটি কিন্তু একেবারেই নতুনের মতো খুবই ফ্রেশ কন্ডিশন। বাইকটি কিন্তু পেয়ে যাবেন আপনারা খুবই কম প্রাইসের মধ্যে। আর এই বাইকটি রান করেছে উনিশ হাজার কিলোমিটার, প্রথম মালিক, একদমই মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে পসিবল। বাইকটি কিন্তু ঢাকা মেট্রো ল ষোলো সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার। বাইকটিতে কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু নেই এবং এই বাইকটি কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু এই বাইকটিতে নেই। আর এই বাইকটি একশো ষাট সিসি ডুয়েল চ্যানেল এবিএস ভার্সনের ভার্সনের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন bike network সাভারের শোরুমে। আর এই বাইকটি আমরা খুবই কম প্রাইজের মধ্যে সেল করে দেবো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সেল করে দেবো। আপনারা যারা এই বাইকটি খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, কেননা আমাদের কালেকশনে এই মুহূর্তে কিন্তু N160 একটি বাইকই অ্যাভেলেবেল আছে। বাইকটি কিন্তু দুই বছরের ট্যাক্স দুই হাজার পঁচিশ পর্যন্ত আপডেট এবং ডুয়েল চ্যানেল এবিএস ভার্সন এবং সামনের টায়ার কিন্তু খুবই ফ্রেশ, মাত্র উনিশ হাজার কিলোমিটার চলা, পেছনেও ডিস্ক ব্রেক এবং এবিএস ভার্সন, খুবই ফ্রেশ কন্ডিশনে ইঞ্জিন, একেবারেই সম্পূর্ণ স্ক্র্যাচলেস। এই ইঞ্জিনে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নেই, আপনি যতক্ষণ ইচ্ছা চেক করে নিতে পারবেন, সম্পূর্ণ স্মুথ সাউন্ড। আমরা কিন্তু বাইকটি একেবারেই কম প্রাইসে সেল করে দেবো, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনি চাইলে দরদাম করতে পারেন এবং আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপরে কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারেন। এবং এই বাইকটি আপনার কত টাকা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।
সাবস্ক্রাইব না।
কম দামে motorcycle ভিডিও পেতে এবং কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। কাঙ্ক্ষিত বাইকের জন্য আমাদের সাথে যোগাযোগ।